এই যে বোরকা পরাতে কিন্তু তোমার অনেক সুন্দর লাগতাছে।
সত্য?
হুম, তোমার চোখ দূরে না ডানা কাটা পরীর মতো, না না হরিণের মতো। আর তাছাড়া তুমি যখন বোরকা পরো না, তখন তোমার দেখলাম আমার সেই ফিল আসে। আমার একটা বউ, ডাইনি বউ, ওরে দেখলে না শরীরের মধ্যে একদম জ্বলে আমার, সারাদিন খ্যাট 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 করতে থাকে। আর তুমি যখন কথা কও, আমার মনে হয় কি মাইকেল জ্যাকসনের নাম শুনছো না, গান গায় আউ ওয়াও ডিস্কো ডিস্কো ডান্সার, তার মতো। পুরা বাড়িটা ফাঁকা, বউ আছে ওর নিয়ে ব্যস্ত। আমি তোমার আদর করবো, সোহাগ করবো, তারপরে বউরে ঘাট ধরে বাড়িতে বাই করে দিয়া পুরা বাড়িটা তোমার নামে লিখে দিব। আসো একটু বুকে আসো। ওরে শান্তি রে, এরকম শান্তি না আমি কোথাও পাই না। কি হলো?
চরিত্রহীন ছেলে, ঘরের মধ্যে বউ থাকতে বাহির থেকে নষ্ট মেয়ে মানুষ নিয়ে ফষ্টি নষ্ট করা হচ্ছে।
হুম, করতেছি। কেন দেখতেছো না ঘরের মধ্যে এরকম বাহিরের একটা মেয়ে নিয়ে এসে ফষ্টি নষ্টি করতেছি না, রোমান্স করতেছি। ওরে আমার বাড়িতে আইনে একটু আদর করতেছি, শরীরটা কত নরম, কত সফট। আহা,
আবার আমার সামনে দাঁড়িয়ে থেকে ওকে জড়িয়ে ধরতেছো, তোমার তো সাহস অনেক হয়ে গেছে না?
হুম, বটেই। আমার সাহস তো এত হওয়ার কথাই না। এত সুন্দর একটা রমণী বউ থাকতে আমার সাহস কেন এমন হয়? আমি কেন পরনারীতে আসক্ত হয়ে যাই? হ্যাঁ, আহ, আমার মনে হচ্ছে কি তোমার মধ্যে আমার শান্তি, তোমার মধ্যে আমার সুখ। তোমাকে বুকে নেওয়ার পর না কেঁপে ওঠে আমার বুক, ধুকপুক ধুকপুক।
চরিত্রহীন না চরিত্রহীনই থাকে। আমি তোর মতো নষ্ট ছেলের সাথে আমি সংসার করব না।
হুম, ঠিকই বলছো, আমি তো নষ্ট ছেলে। আর নষ্ট ছেলে যে মেয়েটাকে নিয়ে আসছে, সেই মেয়েটাকে একটু কষ্ট করে দেখো, খোলো তো।
মো, তুই এখানে? ছি ছি ছি, আমার ছোট বোন হয়ে শেষ পর্যন্ত না তুই তোর দুলাভাইয়ের সাথে? তোকে তো আমার বোন বলে ডাকতে এখন ঘৃণা হচ্ছে।
সিসি বলার দরকার নাই। আর লজ্জা, লজ্জাও ঠিকই আছে, লজ্জা আছে দেখে না এত সুন্দর বেশ ধরে ঢাইকে ঢুকে আসছে। তোমার মতো ওয়েস্টার্ন ড্রেস পরে স্বামীকে অন্য ছেলেদের সঙ্গে পার্টিতে যায় না, শপিং এ যায় না, ফুচকা খাইতে যায় না, ফালুদা খাইতে যায় না, আর বলে যে আমার স্বামী একটা অকর্মা, কিচ্ছু পারে না, কিচ্ছু বোঝে না। স্বামীকে বাসার মধ্যে রেখে রঙ্গলীলা চালাও। হ্যাঁ, এই জন্য তোমার বোন আমাকে বলেছিল যে আপুকে একটু ঠিক করার চেষ্টা করেন, আপুকে একটু ভালো রাস্তায় চালানোর চেষ্টা করেন। সেইটা তো তোর আপু কখনোই পারছে না। হ্যাঁ, আর এই জন্যই তোমার বোনকে এনে আজকে ছোট্ট একটা নাটক করেছি। আমাকে তুমি যেমন কষ্ট দিয়েছো না, তেমন কষ্ট তোমারও লাগছে। তুমি তো আমার চোখের সামনে না, আমার চোখের আড়ালে গিয়ে রিক্সায় ঘুরছো, সিনেমা হলে গেছো, একটা গেস্ট হাউসে তুহিন নামে একটা ছেলের সঙ্গে সময় কাটাইছো। বাহ! আর তুমি আমার স্ত্রী, তোমার কথা আমাকে শুনতে হবে, তুমি ভালোভাবে চলবে না, আমাকে চলতে হবে। আমি আর একটা মেয়েকে নিয়ে ঘরে আসতে তোমার সমস্যা হয়ে যাবে। কেন? আমরা ছেলেরা কি ধুমচা? হ্যাঁ, আমরা মাটি ফেটে আসছি। এখনো সময় আছে, নিজেকে শুধরাও। তোমার মতো চরিত্র না আমার না, আমি এক নারীতে আসক্ত, তোমার মতো দশটা ছেলেতে আসক্ত না আমি।
ঠিক আছে, আজকের মতো তোমাকে ক্ষমা করে দিচ্ছি, কিন্তু নেক্সট টাইম ফার্দার কখনো যদি আমি শুনেছি বাড়ির বাইরে গিয়েছো এমন ওয়েস্টার্ন ড্রেস পরে আর কোন পরপুরুষের সঙ্গে মিশেছো, তখন কিন্তু তোমার ক্ষমা হবে না। কথাটা মাথার মধ্যে রেখো। হুম বউ, তোরা কি বোঝা।
দেখ আপু, তুই দুলাভাইয়ের কথা কিছু মনে করিস না। দুলাভাই না তোকে অনেক ভালোবাসে, আর তোর ভালোর জন্যই এত কিছু করছে।
আচ্ছা ঠিক আছে, তুই এখানে বস, আমি ড্রেসটা চেঞ্জ করে আসি।
আচ্ছা ঠিক আছে আপু।